যুদ্ধ যুদ্ধ আবহ, তবে অস্ত্রের নয়, এই যুদ্ধ অর্থের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত সহ একাধিক দেশের ঘাড়ে চাপিয়েছেন শুল্ক, তবে ভারতের জন্য দিয়েছেন বিশেষ ছাড়ও। এমনই কিছু বন্ধুদের সঙ্গে শুল্কের ছাড় নিয়ে এবার আলোচনায় বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানা গিয়েছে, তিন বন্ধু দেশ ভারত, ইসরায়েল ও ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। নতুন ট্যারিফ কার্যকর হওয়ার আগেই এ চুক্তি চূড়ান্ত করতে চান ট্রাম্প। প্রতিশ্রুতি মতো দোসরা এপ্রিল ট্যারিফ ঘোষণা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। বিভিন্ন দেশের জন্য বিভিন্ন হারে শুল্ক ধার্য করা হয়েছে। আগামী নয় এপ্রিল থেকে শুল্ক কার্যকর হওয়ার কথা। তার আগে কিছুটা নমনীয় ভাব দেখালেন ট্রাম্প। জানা গিয়েছে, ইতিমধ্যে ভারত, ভিয়েতনাম ও ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়েছে। যদি নয় তারিখের মধ্যে তারা সম্মতিতে পৌঁছতে না পারেন, তবে চুক্তি হবে না। সেক্ষেত্রে ট্রাম্পের ঘোষিত ট্যারিফই বসবে ভারত, ইসরায়েল ও ভিয়েতনামের উপর। সূত্রের খবর, ছোট ছোট স্তরে বাণিজ্যিকভাবে নির্ভরশীল দেশগুলির সঙ্গে দর কষাকষি আলোচনায় বসতে চাইছেন ট্রাম্প। এই বাণিজ্য চুক্তি সফল হলে বাকি দেশের সঙ্গেও নতুন বাণিজ্য চুক্তি করা হবে। তবে যে দেশগুলি ইতিমধ্যে আমেরিকার উপরে পাল্টা শুল্ক বসানোর ঘোষণা করেছে, যেমন চীন ও কানাডা, তাদের সঙ্গে আর আলোচনায় নাও বসতে পারেন ট্রাম্প। এদিকে ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমি অন্তত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দরাদরি করার ক্ষেত্রে শেষ দেশ হব না। যে দেশ প্রথম আলোচনা করতে পারবে সে জিতবে, যে শেষ হবে সে শেষ দর কষাকষি করবে, তারই ক্ষতি হবে। আমি গোটা জীবন এটা দেখেছি। Report, R E news.